অর্ণবের স্কুল থেকে বিমান জাদুঘর নিয়ে গেছিল কয়েকদিন আগে, তো আমি একটু ভিডিও করে রেখেছি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। ওদেরকে আমি বলি নাই, আমি একটু আগে গেছিলাম, যে পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম, ওরা আমাকে দেখে নাই। দেখতেছিলাম যে ওরা আসলে কি করে, বাবা মা ছাড়া সবাই গেছে তো ওরা ওদের মতো করে অনেক মজা পাইতেছে। দেখলাম যে সবাই আনন্দ করতেছে। বিমান জাদুঘরের ভিতরে অনেক জায়গা, একদম সবুজ গাছপালা, তারপর অনেকগুলো রাইড আছে, খেলাধুলার জায়গা আছে অনেক সুন্দর অনেক। তো ওরা রৌদ্র ছিল অনেকটা, গাছের ছায়ায় বসছে। এখন আমরা যখন পুলি পাসিং খেলি, ওই খেলাটা খেলবে। এখন কিভাবে খেলবে, একজনে গান বাজাইতেছে, একজনে ওই বোতল দিয়ে বলতেছে যে এটা দিয়েই তাহলে খেলবো। মানে তাৎক্ষণিক বুদ্ধি এবং এত আনন্দ, ওরা ওদের হাসি দেখলেই মনে হচ্ছে যে ওরা এত আনন্দ পাইতেছে। আমি তো জীবনেও মনে হয় দেখি নাই যে Arnob এত হাসতে পারে বা এত বন্ধুদের সাথে মিশতে পারে। বাসায় তো নিরিবিলি থাকে, যা বলি তাই শুনে। ওখানে যাই দেখি যে পুরো অন্য রূপ, সমৃদ্ধ, স্বপ্নীল, মাহির, মৃন্ময় কি মজা করতেছে। মানে আমি পাশ থেকে ভিডিও করতেছি, মনে হচ্ছে বাবা মার কাছ থেকে আসলে কমফোর্ট জোন। বন্ধু সবারই থাকা উচিত, তো ছোট বড় সবারই একটা কমফোর্ট জোন থাকে। আমরা মায়েরা বাবারা মনে করি যে আসলে আমরাই সব থেকে ওদের কোথাও ঘুরতে নিয়ে গেলে ভালো লাগে। আজকে আর কি প্রথম দেখলাম যে আসলে আমাদের থেকেও বন্ধুদের সাথে যে এত মন খুলে হাসতে পারে, মানে চিন্তাও করা যায় না। তো এরপরে ট্রেনে উঠবে, দৌড় দিয়ে সব আসছে, ট্রেনে উঠবে। এই ট্রেন ছেড়ে দিছে অলরেডি। অনেক সুন্দর পরিবেশ বিমান জাদুঘরের ভিতরে। তারপরে আবার দৌড় দিয়ে গেছে, মানে এই পুকুরে নামবে। এখন স্যাররা তো অনুমতি দিচ্ছে না, পুকুরে নামা যাবে না। স্বপ্নীল দৌড় দিয়ে স্যারের কাছে গেছে, স্যারের কাছ দিয়ে অনুমতি নিয়ে আসছে। এখন ওইটার ভিতরে উঠবে। তো ওটা এবার চারজন করে ওঠা যায়, এর বেশি ওঠা যায় না। যেহেতু ওরা একটু ছোট, লাইফ জ্যাকেট পরে তারপরে উঠছে। সে পা দিয়ে ঘুরাইতে ঘুরাইতে অনেক দূরে চলে গেছে। এখন তো আমি বলতেছি যে আসো আসো, তো কত দূরে চলে গেছে। এর ভিতরে 10 মিনিটের ওভার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এত দূরে চলে গেছে। তারপরে আসতেছে না আসতেছে না, এই আমি তো পাশ থেকে ভিডিও করতেছি।
পরে ওরা আসছে, এরপরে আবার আরেকটা গ্রুপ যাবে, এরকম সিরিয়ালে দাঁড়ায়। রৌদ্র ছিল প্রচণ্ড ওই দিন, দুপুরের টাইম ছিল, একদম সবাই ঘামাই গেছে, অনেক ঘাম টাম ঝরছে অনেক। তা বাসার কাছে দেখে আমি এবার যাই নিয়ে আসছি অর্ণব, এখান থেকে ওদের আর স্কুলে যাওয়া লাগে নাই। তো মনে হচ্ছে যে এতক্ষণ।